প্রবাসী ছেলেটা বিয়া করে যখন নতুন বউটারে বাড়িতে থুয়ে আসে বাড়ির সবাই বউটারে কাজের বিটি মনে করে আর প্রবাস থেকে যখন ছেলে মা বাপের বুঝা এই মেয়েটা চৈত্য গোষ্ঠী আমাদের সংসার আছে একটু খেয়াল রাখো তখন মা বাপে বলে যে বউ এখন বুয়ার কথা কো মা বাপের বুই লাগেছে বুয়ার সাথে যদি একটু বেশি কথা বলি আর মা বাপে বুয়ারে বলে আমার ছেলের তাবিজ ছেলে ছেলে বউ যদি কোনো কারণে শ্বশুর বাড়ির টাকা জুলা করে আর প্রবাসের মিলে যদি কাম কাজ না থাকে কোম্পানিও যদি বেচারা বিদেশ থেকে পাড়াই আ কি কালের বিয়া করাইলাম রে বৌ ভাই ছেলে বিদেশ থেকে দূরে আয়া পড়ছে ছেলেটা করবো কি ভাই প্রবাসীদের করণীয় কি একটু কমেন্টে জানায় একটু কমেন্টে জানায়